পরিযায়ী শ্রমিকের মৃত্যু যেন অব্যাহত। মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের মীরা গ্রাম এলাকার এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু হল। পেটের টানে ভিন রাজ্যে কাজে পাড়ি দিতে হয়েছিল শেখ আতিউল, বয়স 31 নামে এক তরতাজা যুবককে। বাড়িতে রয়েছে বৃদ্ধ মা বাবা, স্ত্রী ও দুই নাবালক সন্তান ও ছোট ছোট চার ভাই বোন। সংসারের বোঝা টানার উদ্দেশ্যে উত্তরপ্রদেশের লখনৌ এলাকায় টাওয়ারের কাজে গিয়েছিল। সেখানে টাওয়ারে কর্মরত অবস্থায় বিগত রবিবার বিকালে ইলেকট্রিক শক লাগে, উপর থেকে পড়ে যায় বলে অভিযোগ। ঠিকাদার সংস্থা ও সহকর্মীদের সহযোগিতায় সেখান থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর খবর গ্রামে পৌঁছতেই কান্নার রোল এলাকা জুড়ে। মঙ্গলবার গ্রামে দেহ ফিরে আসবে সেই অপেক্ষায় রয়েছে পরিবারের সদস্যরা। বৃদ্ধ বাবা শেখ রাফাজ খুব দুশ্চিন্তায় পড়লেন, ছেলের উপার্জনেই সংসার চলত। এদিকে পরিবারের সদস্য সহ আত্মীয় পরিজনরা দেহ বাড়ি আসার অপেক্ষায় রয়েছে।
ওই গেলে ওই গেলে।
तुम बैठो बैठो।
भैया बैठो बैठो बैठो।
এই ছবিটা না, ঠিক আছে।
পরিবারের বড় ছেলে ছিল, এ খাটছিল, আর এর ভরসাতে পরিবার চলছিল।
আচ্ছা। হুম। আচ্ছা।
এখন মারা গেছে, এরপরে কিভাবে ফ্যামিলি।
কোথায় মারা গেছে?
এ লখনৌয়ে মারা গেছে।
আচ্ছা, উত্তরপ্রদেশ।
হ্যাঁ, উত্তরপ্রদেশ।
কি কাজে গেছিল?
লাইনের কাজে গেছে।
কবে মারা গেছে?
আজকে হয়ে গেল, পরশু দিন মারা গেছে।
আচ্ছা, কখন মারা গেছে? সময়?
6টার সময়, সন্ধ্যে 6টার সময়।
সন্ধ্যা? কিভাবে মারা গেল?
ওই কাজ শেষ হয়ে গেছিলো।
আচ্ছা।
শেষ পাওয়ার লাস্টে একটা লাইন চলছিল না বাড়িতে, ওটা পোলে উঠলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
তো ওখানে লাইনম্যানও ছিল, সুপারভাইজারও ছিল, তো কারো দোষ নয়, ব্যাস এই কাজ করতে গিয়ে কারেন্ট লেগে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে হ্যাঁ।
আর লোহার পোল ছিল তো, সেই জন্য একটু বেশি করে লাগলো।
আচ্ছা আচ্ছা।
সঙ্গে সঙ্গে মারা গেল। হসপিটাল নিয়ে আসলো, ওকে চিকিৎসা করালো, ডাক্তার বললো এর ডেথ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মৃতদেহ কখন আসবে?
তারপর মৃতদেহ দেখি আমরা আশা করেছি 3-4টা।
কে কে আছে পরিবারে?
এদের পরিবারে ওর দুটা বাচ্চা আছে, একটা ছেলে আছে বড়, মেয়ে আছে ছোট্ট, মা আছে, বাবা আছে, একটা বোনও আছে ছোট্ট আছে, বিয়ে হয়নি এখন।
হুম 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 হুম। কি করে বাবা কাজ টাজ করতে পারে?
না, বাবা কাজ করে না, অনেক দিন থেকে কাজ করতে পারে না।
কিভাবে চলবে সংসার, কি ভাবছেন?
এইটাই তো আমরা ভাবছি, সরকার থেকে চাই এদেরকে কিছু হেল্প দেওয়া যায়।
কি নাম আপনার?
আমার শেখ হায়দার।
কে হল আত্মীয়?
না, আমাদের গ্রামে।